মাবুদ গো, আমার তিন ভাগ উম্মতের এক ভাগের গুনাহ কেবল আপনি মাফ করছেন, এখনো দুই ভাগ উম্মত রয়েছে। আমি নবী দুই ভাগ উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূল তা কখনো মেনে নিতে পারবো না। আপনি যত সময় পর্যন্ত আমার গুনাহগার উম্মতের গুনাহগুলি মাফ না করবেন, তত সময় পর্যন্ত আমি মাথা মোবারক উঠাবো না। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বন্ধুরে যান, আমি আপনার দ্বিতীয় ভাগ উম্মতের গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। 13 তারিখ চলে গেল, 14 তারিখ যখন চলে যায়, 15 তারিখ রাতের বেলা আবার আমার নবী রাহমাতাল লিল আলামিন সিজদার মধ্যে যখন পড়ে আছে, দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, মাবুদ গো, যত সময় পর্যন্ত তৃতীয় ভাগ উম্মতের গুনাহগুলি আপনি মাফ না করবেন, তত সময় পর্যন্ত আমি মাথা মোবারক উঠাবো না। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বন্ধুরে, আপনার চোখের পানি আমি আল্লাহ রব্বুল আলামিন কখনো সহ্য করতে পারি না, পারবো না। নবী গো, আপনি মেহেরবানি করে মাথা মোবারকখানা উঠান। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কথা দিলাম, আপনার গুনাহগার উম্মত যদি আপনাকে মহাব্বত করে, আপনাকে ভালোবাসে, এই শাবানের রাত্রে 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ রাত্রে যদি ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের গুনাহগুলি মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন গুনাহগার উম্মতের গুনাহ কেমন করে মাফ করাইবেন, কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে বান্দাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের পথে নিয়ে যাবেন, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন সে ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলুন ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলুন না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে জোরে বলি মারহাবা। ভাইরা আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা আমার নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, আমার বন্ধুকের অনুসারে যারা চলবে, আমার বন্ধুর সুন্নত অনুযায়ী যারা চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ওই সকল গুনাহগার উম্মতদেরকে আমি আল্লাহ পাক মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন গুনাহগার উম্মতের জন্য পাগল, গুনাহগার উম্মতের জন্য পাগল। আমার নবী রহমাতাল লিল আলামিন কেউ যদি মহব্বত করে ভালোবাসে, আমার আল্লাহর নবীর উপরে যারা দরুদ শরীফ পড়বে মহব্বতের সাথে, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, ওই সকল উম্মতদের সাথে আমি রাসূল স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটা ঘটনা, একটা গরিব মেয়ে, তার বাবাও গরিব, তার মাও গরিব, তারা হলো গরিব ফ্যামিলির বংশ। থাকার মতো ঠিক মতো ঘর নাই, থাকার মতো বিছানা নাই, খাওয়ার মতো চাউল নাই, ঠিক মতো চুলাও জ্বলে না। এমন গরিব মানুষ, একজন বাদশাহ, ওই মেয়েটা বড় সুন্দর যুবতী ছিল, সুন্দর চেহারার অধিকারী। ওই বাদশা দেখিয়া ওই মেয়েটার ডাক দিয়ে বলতেছেন, আমি তোমারে পছন্দ করে ফেলেছি, তোমাকে ভালোবেসে ফেলেছি, বলো তোমার বাড়িতে কোনো গার্জিয়ান আছে কিনা? ওই মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, বাবাজি, আমার বাড়িতে আমার বাবা, আমার মাও রয়েছে। বলে ঠিক আছে, চলো তোমার বাবা মায়ের দরবারে যাই। এবার বাবা মায়ের কাছে গিয়ে আমি আপনার মেয়েকে পছন্দ করে ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। ওই মা ডাক দিয়ে বলতেছেন, আপনি হলেন একজন বাদশাহ, আর বাদশা হয়ে আমার মতো এত গরিব মেয়েদেরকে আপনি বিবাহ করবেন, আমার বিশ্বাস হয় না। আপনার ঠাট্টা মস্করা আমরা পছন্দ করি না। এইবার বাদশাহ ডাক দিয়ে বলতেছে, মাগো মা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন দ্বিতীয় খলিফা, পৃথিবীর জমিন থেকে 2 নম্বরে আল্লাহর জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। ওই ওমর আল্লাহর নবীর মুহাব্বতের কারণে নবীর কদমে জায়গা পেয়েছে। তিনজনকে হত্যা করার পর আল্লাহর নবীর কদমে জায়গা পেয়েছে। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা থাকা অবস্থায় যদি তার সন্তানকে একটা কুড়ে ঘরের মেয়ের সাথে বিয়ে দিতে পারে, তাহলে আমি কেন আপনার মেয়েকে বিবাহ করতে পারবো না? জোরে জোরে বলুন মারহাবা। এইবার ওই মহিলা ডাক দিয়ে বলতেছেন, বাবাজি, তাহলে আমার আর কোনো আপত্তি নাই। এইবার কাজী ডাকা হলো, বিবাহ দেওয়া হলো। বিবাহ হওয়ার পর 1 মাস চলে গেল, 2 মাস চলে গেল, 3 মাস চলে গেল, 6 মাস 1 বছর চলে গেল, 2 বছর যখন চলে গেল, 3 বছর চলে গেল, ভালোভাবে সংসারগুলো তারা করতেছেন। ভাইরা আমার, হঠাৎ করে একদিন তার স্বামী তাকে একটা সুন্দর একটা মুকুট, স্বর্ণের মুকুট তাকে উপহার দিয়েছে, সবচাইতে দামি মুকুট। ওই মুকুটটা ওই স্ত্রী মাথার মধ্যে পরে থাকে, এত দামি মুকুট। হঠাৎ করে একদিন বাহিরে থেকে দরজার মধ্যে কে যেন টক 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 করে আওয়াজ দিতেছে। ভিতর থেকে ডাক দিয়ে বলতেছে, বাবাজি, বাহিরে আপনি কে আছেন একটু বলেন না দেখি। এইবার বাহির থেকে একটা মিসকিন ডাক দিয়ে বলতেছেন, মাগো মা, তোমার ঘরের মধ্যে সবচাইতে দামি জিনিস তুমি যদি আমারে দান করতে পারো, তাহলে আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন ওই নূর নবীদের শাফায়াত আপনাকে করায় দিবে। জোরে কোন মারহাবা। আপনার ঘরের সব চাইতে দামি জিনিস আমারে যদি আপনি দান করতে পারেন, আল্লাহ আর নবী রহমাতাল লিল আলামিন আপনাকে শাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন মারহাবা। এবার ওই মেয়েটা চিন্তা করতে লাগলেন, সবচাইতে দামি জিনিস কি হতে পারে। এবার ঘরের মধ্যে কাপড় চোপড় থালা বাটি সমস্ত কিছু যা ছিল এক জায়গায় করলো, ওই দামি স্বর্ণের মুকুটটা এক জায়গায় করলো। বিবেককে প্রশ্ন করে ডাক দিয়ে বলে, বিবেক রে, তুমি বলো এইখানে সবচাইতে দামি জিনিস কোনটা হতে পারে? বিবেক ডাক দিয়ে বলতেছে, মা, এইখানে সবচাইতে দামি জিনিস তোমার মাথার স্বর্ণের মুকুট, তোমার স্বামী তোমাকে যে উপহার দিয়েছিল, এর চাইতে দামি স্বর্ণ, এর চাইতে দামি জিনিস আর কিছু হতে পারে না। জোরে বলুন মারহাবা। এইবার ওই মেয়েটা ওই ভিক্ষুককে ওই দামি স্বর্ণের মুকুটটা দিয়ে দিলেন। দান করে দেওয়ার পরে ওই বাদশার উজির নাজিররা এই জিনিসটা লক্ষ্য করে দেখতে পাইলেন আর বলতেছিল, একটা গরিব ঘরের মেয়ে, ও একটা মিসকিন, এই স্বর্ণের মুকুটের দাম কত সে তো বলতে পারে না। আজকে আমি যাব বাদশার কাছে বলে দেব, এত দামি জিনিস একজন ভিক্ষুককে দান করে দিল, সে তো দামি জিনিসের মর্ম বুঝবে না, সে তো হলো একজন গরিব মানুষ, সে দামি জিনিসের মর্ম বুঝবে না। বাজান রে, এবার বাদশার কানে কানে যখন বলতেছেন, হুজুর গো, আপনার বিবিকে যে স্বর্ণের মুকুটটা উপহার দিয়েছিলেন, বাহিয়ে দিয়েছি। কই কেন দিয়েছেন? বলে, আমি বড় ভালোবাসি, আমি বড় মোহাব্বত করার কারণে আমার বিবি, আমি এই স্বর্ণের মুকুট আমার বিবিকে আমি উপহার দিয়ে দিয়েছি। জোরে কান মারহাবা। বলতেছেন, আপনার বিবি ওই স্বর্ণের মুকুট কি করেছে আপনি কি জানেন? বলে, না, আমরা জানি না কি করেছে। বলে, স্বর্ণের মুকুট একজন মিসকিনকে সে দান করে দিয়েছে, স্বর্ণের মুকুট একজনকে দান করে দিয়েছে। সঙ্গে সঙ্গে বাদশা কি করলেন, একটা তরবারি বের করে হাতে করে নিয়ে তার বিবির ঘরের মধ্যে চলে গেলেন। বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমি তোমার যে স্বর্ণের মুকুটটা তোমার উপহার দিয়েছিলাম, ওই স্বর্ণের মুকুটটা তুমি কোথায় রেখেছো? এইবার বিবি থরথর করে কাঁপতেছেন, থরথর করে কাঁপতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, প্রাণের স্বামী, আমার কথাটা আপনি একটু লক্ষ্য করে শুনুন। আমি ওই দামি মুকুটটা একজন গরিব মিসকিন আমার দরবারে আসছিল, আসার পর দরজার মধ্যে টক টক আওয়াজ দেওয়ার পরে বলতেছিল, সবচাইতে দামি জিনিস যদি তুমি উপহার দিতে পারো, তাইলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তোমাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবেন। জোরে কোন মারহাবা। এই জন্য আমার নবীদের শাফায়াতের দরকার আছে? দুনিয়ায় ধন দৌলতের কোনো দরকার নাই। আজ মরলে কাল দুই দিন হয়ে যাবে। এই জন্য দুনিয়ায় ধন সম্পদ লোভ লালসা করা যাবে না। আমি নবীজির শাফায়াত পাওয়ার জন্য স্বর্ণের মুকুটটা দান করে দিয়েছি। যেরকম মারহাবা। স্বামী এই কথা শোনার সঙ্গে সঙ্গেই ওই তরোয়ালটা বের করে একবারে বিবির ডান হাতের এইখান থেকে এক কোপে আলাদা করে দিয়েছে। যেরকম না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, রহমাতাল লিল আলামিনকে ভালোবাসার কারণে, রহমাতাল লিল আলামিনের শাফায়াত পাওয়ার কারণে আমি দামি জিনিসখানা উপহার দিয়ে দিলাম, এই কারণে আপনি আমার হাতটা কেটে দিলেন। এই স্বামী, স্বামী গো স্বামী, কারণ এই সম্পত্তি সারা জীবন থাকবে না, থাকবে না। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের শাফায়াত ছাড়া আমাদের কোনো কাজ হবে না। এই জন্য আমি দান করেছিলাম। আপনি যেই কাজটা করলেন অন্যায় করে ফেললেন। এইবার তার স্বামী এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে তার তাড়া দিলেন। ওই স্বামী যখন তার হাতখানা কেটে দিলেন, কাটা হাতখানা লইয়া একটা ব্যাগের মধ্যে ভরিয়া সে বাপের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। জোরে কন মারহাবা। এইবার কাটা হাতখানা লইয়া হাঁটি হাঁটি পা পা করে স্বামীর বাড়ির দিকে রওনা হয়ে গেল। সারা শরীরে রক্ত জর্জরিত হয়ে গেল, শাড়িগুলো রক্তের কারণে ভিজে গেল। যাইতে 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 বাবার বাড়ির গেটের সামনে যখন চলে গেছে, ডাক দিয়ে বলে, মা গো মা, ও মা, বাড়ি থেকে কোনো আওয়াজ আসতেছে না, কোনো আওয়াজ আসতেছে না। কিছু সময় পরে আবার যখন ডাক দিয়ে বলতেছেন, আব্বা গো, ভিতর থেকে আওয়াজ আসতেছেন, মারে মা, তুই কি তোর স্বামী সঙ্গে করে নিয়ে এসেছিস? এই কথা যখন বলে দিয়েছে, ওই মেয়ের কান্না, কাটা গায়ে নুনের ছিটা দিলে যেমন আঘাত লাগে, ওই মেয়েটা তেমন আঘাত লেগে গেল। হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমার স্বামী তো আসে নাই, আমার তালাক দিয়েছে, আমি দান করার কারণে, আমার নবীর শাফায়াত পাওয়ার কারণে, দান করার কারণে আমার ডান হাতটা সে কেটে দিয়েছে। আব্বা, কয় বাড়ির ভিতরে তুমি চলে এসো। এইবার ডাক দিয়ে বলতেছেন, আব্বা গো, আমার মারে ডাকলাম, মা কেন আওয়াজ করলো না, মা কোথায়? ওর বাবা ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তোর যখন বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার কিছুদিন পরে তোর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন শুনছে তোর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই মেয়েটার কান্না আরো বেড়ে গেল। মা গো, এমন জায়গায় তুমি বিয়া দিলা গো মা, যে যার আল্লাহর নবীর শাফায়াত পাওয়ার আশায় দান করেছিলাম সবচেয়ে দামি জিনিস, আমার স্বামী তা মেনে নিতে পারে নাই, আমার ডান হাতটা কেটে দিয়েছে। শুধু তাই করে নাই, আমার তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। ও মা, তুমি থাকলে তোমার কাছে কথাগুলো বলতে পারতাম। মা গো মা, তুমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছো, এখন আমার কি উপায় হবে, কি উপায় হবে? বাবা ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তুই চিন্তা করিস না, ভাবনা করিস না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আমাদের জন্য সহায় হয়ে যাবে। জোরে কোন মারহাবা। কারণ আমরা হলো আশিকে রাসূল, নবীজিকে মুহাব্বত করি, নবীজিকে ভালোবাসি। আর যারা নবীজিকে ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যারা আমার হাবিব রাহমাতাল লিল আলামিনকে যারা ভালোবাসবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জমিনে ভালোবাসবো। জোরে কোন মারহাবা। তুমি নবীর মহাব্বতে, নবীজির শাফায়াত পাওয়ার আশায় তুমি তোমার সবচাইতে দামি জিনিসটা উপহার দেওয়ার কারণে তোমার স্বামী তোমার হাতখানা কেটে দিয়েছে। ও মা, আমার নবী হলো ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, বিজ্ঞানের বিজ্ঞান। মা গো মা, তুই চিন্তা করিস না, চিন্তা করিস না। আমার যুগে হোক কিংবা তোর যুগে হোক কিংবা আমার নাতি নাতনির যুগে হোক না কেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আমাদের সাথে সাক্ষাৎ করবেন। জোরে কর মারহাবা। চিন্তা করিস না, ভাবনা করিস না। বলে, বাবা আমার তো হাত নাই, আমার স্বামীও নাই। ওই বাবা ডাক দিয়ে বলতে, চিন্তা করিস না, এর চাইতে ভালো স্বামী আল্লাহ তোর যোগায় দিবে। জোরে কর মারহাবা। এবার কিছুদিন পরে একজন শিল্পপতি ওই রাস্তা দিয়ে রওনা হয়েছিল। এমন সময় ওই সুন্দরী চেহারা যুবতী মেয়েটাকে দেখলো আর ডাক বলতেছেন, মেয়েরে আমি তোমারে পছন্দ করে ফেলেছি, তোমার বিবাহ করতে চাই। ওই মেয়ে ডাক দিয়ে বলল, আমার বাবা তার কাছে আপনি চলে যান। এইবার তার বাবার কাছে আসলো, আসার পর ডাক দিয়ে বলতেছে, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। বলে, বিবাহ করবেন, আমার মেয়ের কাছে আপনি অনুমতি নেন। এইবার মেয়েটা ডাক দিয়ে বলতেছেন, ঠিক আছে, আপনাকে বিবাহ করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। 5 দিন আমার সাথে আমার শরীরে কোনো স্পর্শ করতে পারবেন না। এই 5 দিন চলে যাওয়ার পর এরপরে আপনি আমার শরীরে স্পর্শ করবেন। এই শর্ত যদি আপনি মেনে নিতে পারেন, তাহলে আপনি আপনার বিয়ের প্রস্তাবে আমি রাজি হয়ে যাব। জোরে কন মারহাবা। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বত মিলাদ পড়িও, ওই নবীজির মোহাব্বত কিয়াম করিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে জোরে বলুন মারহাবা। এবার মেয়েটির যখন বিবাহ হয়ে গেল, মেয়েটি প্রথম রাতে তিনি হাউমাউ করে কাঁদতেছেন। এক রাত একদিন চলে গেল, মেয়েটার কান্না বন্ধ হয় না, কান্না বন্ধ হয় না। স্বামী ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আরে বিবি রে বিবি, তোমার কান্নার কারণটা কি তুমি আমার একটু বলে দাও, আমার সাধ্য মতো তোমার সলভ করার চেষ্টা করব। বিবি কোনো কথা বলে না। 2 দিন 2 রাত যখন চলে গেল, বিবি সারা রাত শুধু কান্দে আর কান্দে। 3 রাত 3 দিন যখন চলে গেল, ওই মেয়ে একটু ক্লান্ত হয়ে গেল, কেমন যেন ঘুম ঘুম ভাব হয়ে গেল। চতুর্থ রাত্রে যখন ওই মেয়েটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছেন, সকালবেলা ওই মেয়েটা 3 দিন 3 রাত পর্যন্ত যখন কাঁদছিল, এইবার চতুর্থ রাত্রে সকালবেলা মেয়েটা মুস্কি মুস্কি হাসতেছে। করে কান মারহাবা। স্বামী আমার জিজ্ঞাসা করতেছে, বিবি রে, 3 দিন 3 রাত পর্যন্ত তুমি কানলা, কোনো কথা বললা না, কোনো কথার প্রতি উত্তর তুমি করলা না। আজকে চতুর্থ দিন সকালবেলা কেন তুমি মুসকি মুসকি হাসো, কারণটা কি? আরে বিবি, কেন তুমি মুচকি মুচকি হাসো? ইন the মিন টাইমে একজন ঘরের বাইরে থেকে টক টক আওয়াজ করতেছে আর ডাক দিয়ে বলতেছেন, বাড়ির ভিতরে কে আছেন? সবচাইতে দামি জিনিস যদি আমার উপহার দেন, সবচাইতে দামি জিনিস যদি তুমি আমারে দান করো, তাইলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আপনার শাফায়াত করবে। জোরে কোন মারহাবা। এইবার স্বামী বলতেছেন, সবচাইতে দামি জিনিস আমি দিতে পারি, একটা শর্ত আছে, তুমি বলো, আজকে 3 দিন 3 রাত পর্যন্ত তুমি কাঁদছো, আজকে সকালবেলা কেন তুমি হাসতেছো? এই কথা তুমি আমারে বলো, এরপরে আমি সবচাইতে দামি জিনিস তোমার সামনে এনে দেব, তুমি ওই মিসকিনকে দান করে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েটা ডাক ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, ও স্বামী, আমি আপনার কাছে একটা কথা গোপন করেছিলাম গো স্বামী। আমার ডান হাতটা কাটা অবস্থায় ছিল, আমার ডান হাতটা ছিল না। আমার আগের স্বামী সবচাইতে দামি জিনিস উপহার দেওয়ার কারণে আমার ডান হাতটা কেটে দিয়েছিল। ও স্বামী, আমার ডান হাতটা কাটা ছিল, এই জন্য আপনাকে আমি স্পর্শ করতে নিষেধ করেছিলাম। আমি যখন 3 দিন 3 রাত পর্যন্ত কান্নাকাটি করি, চতুর্থ রাত সকালবেলা আমি যখন জাগ্রত হই, আল্লাহর কসম করে বলতেছি, আমি তাকায় দেখি আমার ডান হাতটা এইখানে জোড়া লেগে গেছে। জোরে কোন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, মওতের যাতনা থাকবে না আমার, দয়া গো করিয়া দিও গো দিদার, দয়া গো করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে বলুন মারহাবা।